আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে আমরা ডেইরি খামার করার আগে যে নতুন উদ্যোক্তারা যে হিসাবটা করে যে আপনার আপনার আমার যদি বা আপনার পাঁচটা গাভী থাকে, পনেরো লিটার করে দুধ দিলেও আপনার পঁচাত্তর লিটার দুধ হচ্ছে প্রত্যেক দিন, তাহলে পঁচাত্তর লিটার দুধ আমি পাচ্ছি। এইভাবে অনেকেই হিসাব করে। আসলে রিয়ালিটি এটা নয়, বাস্তব কোনো দিন এটা নয়। আসলে বাস্তবে যে ডেয়ারি খামারে যে কত পরিশ্রম আর কত আপনি দুধ পাবেন, সেটা যখন আপনি খামারটা গড়ে তুলবেন বা যখন দাঁড় করাবেন তখন আপনি বুঝতে পারবেন। কিন্তু আপনা আমরা বলো অনেক স্বপ্ন দেখি, সবাই স্বপ্ন দেখে, বা কেউ বিদেশ আছে, কেউ দেশে আছে, কারো টাকা আছে, কেউ বিদেশ বসে স্বপ্ন দেখতেছে বা ইউটিউব দেখে প্রথমে ভাবতেছে যে আমি বা দেশে যেয়ে আপনার দশটা গাভী ক্রয় করব, দশটা গাভী থেকে আমার কিছু না ছয়টা গাভী তো আমার দুধ দেবে, বেশি না হোক পনেরো লিটার করে হোক, তাহলে পনেরো পনেরো তিরিশ, তিরিশ ষাট, নব্বই লিটার, তাহলে প্রত্যেক দিন আমি নব্বই লিটার দুধ পাচ্ছি। এবার নব্বই লিটার দুধ কত টাকা, পঞ্চাশ টাকা করে লিটার বিক্রি করলে অনেক টাকা হচ্ছে। এত টাকা আমি ওদের খাবার খাওয়াবো, এত টাকা আমার প্রত্যেক দিন লাভ হবে। আসলে এটা বাস্তব নয়। আপনারা অনেকে বিদেশ বসে স্বপ্ন দেখতেছেন বা ই করতেছেন, প্রকৃতপক্ষে ডেয়ারি খামারে আপনাকে নিজেই এ জায়গায় শ্রম দিতে হবে। আপনি মনে করেন যে আমি ডেয়ারি খামার করে অল্প সময় শ্রম দিয়ে অন্য কোনো বিজনেস করব বা অন্য কোনো সামাজিক কাজে আমি ব্যস্ত থাকব, অন্য কোনো কাজ করব, সেটা হওয়া সম্ভব হবে না। হ্যাঁ, আপনি একটা কাজ করতে পারেন, যদি আপনার দশটা গাভী থাকে একটা লিভার নিয়োগ করে আপনি সাথেও আপনার থাকতে হবে, সাথেও আপনার থাকতে হবে। প্রত্যেক দিন সকালে দুই ঘন্টা, বিকেলে দুই ঘন্টা আপনাকে শ্রম দিতে হবে এই ডেয়ারি খামারে, এবং গোবর নিজে হাতে উঠাতে হবে। এবং মনে করবেন যে আমি এত টাকা ইনকাম করেছি, আমি গোবর কি জন্য হাঁটাবো, ওই লেবার দিয়ে আমি হাঁটাবো, এটা হবে না। সেই স্বপ্ন নিয়ে যদি আপনি এইভাবে যে মনে করেন যে আমি এই করব, প্যান্ট পরে পকেটের ভিতর হাত দিয়ে শুধু ঘুরে বেড়াবো আর দেখব আর মানুষের বা যেটা লোক লাগবো তাকে অর্ডার করব। কিন্তু তাহলে আপনাকে আমি বলবো ভাই, আপনি ডেয়ারি খামার করতে আসবেন না, আপনি অন্য কোনো বিজনেস করেন।
সেটা আপনার দ্বারা সম্ভব না। কেননা আপনার কোটি টাকা থাকতে পারে, লাখ টাকা থাকতে পারে, আপনি যে ডেয়ারি খামার করেছেন তারপরেও গোবর আপনার নিজ হাতে উঠাতে হবে, খাবার দিতে হবে, গোসল করাতে হবে, ওদের সব কিছু আপনাকে করতে হবে। যদি যদি আপনি এটি ভেবে থাকেন যে আমি সব করব, তাহলে আপনি খামার করতে পারেন, কোনো সম্ভব অসম্ভব কিছু না। আর বলি যে ডেয়ারি খামারে লাভ আছে, সেটা যদি আপনি করতে পারেন মন দিয়ে, শ্রম দিয়ে এবং পরিকল্পনা মাফিক যদি আপনি করতে পারেন, অবশ্যই ডেয়ারি খামারে লাভ আছে এবং সেখান ডেয়ারি খামারে ডবল লাভ হয়। কিভাবে সেটা সেটা সম্ভব হলো, একটা দুধে লাভ হয়, একটা বাছুরে লাভ হয়। এটা আমি আপনাদেরকে বলে দিলাম। এবার যদি আপনি করতে চান তাহলে করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনাকে প্রথমে তো বলতে বলি যে ডেয়ারি খামার করতে হলে আপনাকে প্রথমত প্রশিক্ষণ গ্রহণ করতে হবে, যে কোনো জায়গার থেকে একটা প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। এবং আর একটা কথা হলো যে ভালো মানের গাভী ক্রয় করতে হবে, তাহলে আপনার সফলতা অবশ্যই আসবে। কিন্তু আমরা কি করি, প্রবাসে বসে থাকি, অনলাইনে গাভী দেখি, দেখে ওর সাথে যোগাযোগ করি, ভাই আমার এই গাভীটা পছন্দ হয়েছে, আপনি আমি ক্রয় করব। তখন আপনি কি করেন, বাড়িতে আপনার ভাই আছে বা আব্বা আম্মা আছে, তাদেরকে বলেন, তারা গরু দেখে দেখে তারপরে আপনি ডিসিশন নেন ওই গাভী ক্রয় করার। কিন্তু আপনি তো জানেন না, আপনার ভাইও জানে না, আপনার আব্বাও জানে না গাভী সম্পর্কে। অনেক টাকার গাভী, একটা গাভী কমসে কম সাড়ে তিন লাখ, তিন লাখ, আড়াই লাখ, দুই লাখ আশি, এরকম বিভিন্ন রকমের গাভী আছে। তাহলে এত টাকার গাভী যখন আপনি ক্রয় করে নিয়ে আসবেন, বলবে যে বিশ লিটার দুধ হয়, বাড়ি আসলে দেখলেন আপনার দশ লিটার বা আট লিটার দুধ আছে, তাহলে কি করবেন? অনেক প্রতারক আছে এই এই সেক্টরে, অনেক প্রতারক আছে। আর একটা কথা হলো যে স্বপ্ন দেখা বা হিসাব নিকাশ করা মোবাইলে ক্যালকুলেটারে, কিন্তু তার চেয়ে বাস্তবটা বড় কঠিন। যে বাস্তবে খামার করেছে সেই জানে, সেই জানে ডেয়ারি খামারে কত পরিশ্রম করতে হয় আর আছে কত ইনকাম হয় বা কত কিছু হয়। কিন্তু তারপরে আপনারা বলতে পারেন যে আপনারা কেন করেছেন ভাই? আমরা এই জন্যই করেছি যে আমরা নিজেরা শ্রম দিতে পারি। আমার এখন নয়টা গরু আছে, আমি নিজেই পরিচালনা করি, সেই জন্যে আমরা বেশি লাভবান। খুদা হাফেজ।